আসসালামু আলাইকুম ইউটিউব এবং ফেসবুকের প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে বেগুন, মূলা, সিম, তারপরে নিয়েছি টমেটো, তারপরে নিয়েছি গাজর। তো সব উপকরণ একসাথে এই যে কুচি কুচি করে কেটে নিয়েছি। এই যে দেখেন, এ পর্যায়ে চুলার কাছে চলে এসেছি। তো পাতিলে সয়াবিন তেল দিচ্ছি পরিমাণ মতো। তারপরে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই ভিডিওটা আপনার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যে বন্ধু ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছেন আমাকে ফলো দিয়ে সাথে রাখবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তারপরে এখানে দিয়েছি পেঁয়াজের সাথে লবণ, তারপরে দিয়েছি এক চা চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি এক চা চামচ মরিচের গুঁড়া। মশলাটাকে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তো শীতের এই সবজি দিয়ে আপনারাও পারবেন এভাবে ভাজি তৈরি করতে। এই যে দেখেন, এই ভাজিটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো শীতের সকালে আপনি রুটির সাথে যদি এই সবজিটা করতে পারেন তাহলে আপনার রুটি খেতে খুবই ভালো লাগবে। তো এই যে দেখেন, ছোট বড় বাচ্চারা বড়রা সবাই পছন্দ করবে এই ভাজিটা। তারপরে এই যে দেখেন, এখানে তিনটা টমেটো কেটে দিয়েছি। তো আপনারা সবাই রান্না করতে পারেন। আমি যেভাবে রান্না করেছি এইভাবে একবার খেয়ে দেখবেন, এত মজার হয় এই সবজিটা। তারপরে এই যে দেখেন, এখানে আলু কুচি কুচি করে কেটে দিয়েছি, যেহেতু এখানে নতুন আলু দিয়েছি তো ভাজির এই স্বাদটা বাড়িয়ে দেয়। তারপরে এখানে দিয়েছি পেঁয়াজ কলি। এই যে দেখেন, এখানে পেঁয়াজ কলিটাকে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আমি যেসব উপকরণ দিয়ে তৈরি এই ভাজিটা করেছি, যতটুকু পরিমাণে করেছি, আপনারা যদি এইভাবে করে থাকেন আপনাদেরটাও খুবই মজার হবে খেতে। তারপরে দেখেন, এই যে কেটে রাখা বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে মূলা, বেগুন, তারপরে আছে গাজর, তারপরে আছে সিম। তো এই যে দেখেন, সবজিটাকে এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আশা করছি আপনার আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাপোর্ট করবেন। তারপরে এই যে দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। তারপরে এই যে এখন উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে বারবার উল্টে পাল্টে সবজিটাকে কিছুক্ষণ রান্না করব। শীতের সকালে এই বিভিন্ন সবজির এই ভাজিটা দিয়ে আপনি পরোটা খেয়ে দেখবেন, এত মজার আর এত সুস্বাদু হয়। আর এটা খুবই পুষ্টিকর একটা খাবার, একটা স্বাস্থ্যকর খাবার। আশা করছি ভালো লাগবে। এই যে দেখেন, আমি এখানে সবজিটাকে একটু ভালোভাবে নেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। তারপরে এই যে দেখেন, এখানে কিছুক্ষণ রান্না করার পর এখানে দিয়েছি পরিমাণ মতো ঝোল। তো আবারও নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ রান্না করব। তো এই যে দেখেন, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। তো এই যে দেখেন, সবজিটা সিদ্ধ হয়েছে। এখানে ঝোলটাও নেই, ঝোলটা শুকিয়েছে। তো ঝোলটা ঝোল রাখবো না, এটা যেহেতু ভাজি তরকারি রান্না করেছি এখানে ঝোল রাখবো না। তো এই যে ঝোলটা শুকিয়ে নিয়েছি। আর দেখেন সবজিটা সিদ্ধ হয়েছে, আর সবজির রঙটাও কি সুন্দর হয়েছে দেখেন। তো এই যে খুব সুন্দর একটা ভাজি হয়েছে। এখন চুলা বন্ধ করে চুলা থেকে উঠিয়ে নিব। এ পর্যায়ে কিছু ধনেপাতা কুচি দিয়েছি, দিয়ে সবজিটার সাথে মিশিয়ে নিচ্ছি। ভাজিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও খুবই মজার হয়েছে। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।